বাংলাদেশ থেকে বাড়ি ফিরলেন বীরভূমের তামান্না পারভিন বাংলাদেশের সরকারি চাকরিতে সংরক্ষণ ব্যবস্থার সংস্কারের দাবিতে আন্দোলনের ফলে অগ্নিগর্ভ পরিস্থিতির জন্য বাড়ি ফিরে এলেন তামান্না এখনও আটকে মুরারুই গ্রামের ডাক্তারি ছাত্রী সুমনা সুলতানা তিনি বাংলাদেশের কিশোরগঞ্জের প্রেসিডেন্ট আব্দুল হামিদ মেডিকেল কলেজের চতুর্থ বর্ষের পড়ুয়া বেশ কয়েকদিন ধরেই বাংলাদেশে আন্দোলন চলছে শতাধিক প্রাণ গিয়েছে দেশজুড়ে সেনা নেমেছে ঘোষিত হয়েছে কারফিউ থামেনি। যদিও রবিবার বাংলাদেশের কোর্ট সংরক্ষণের সংস্কারের পক্ষে রায় দিয়েছেন কিভাবে এই সংরক্ষণ হবে তারও রূপরেখা তৈরি করে দিয়েছেন সেই দেশের সর্বোচ্চ আদালত রায়ে বলা হয়েছে সরকারি চাকরির ক্ষেত্রে শুধু সাত শতাংশ আসন সংরক্ষিত থাকবে বাকি তিরানব্বই শতাংশ আসনের নিয়োগ হবে মেধার ভিত্তিতে পাশাপাশি আন্দোলনকারী ছাত্র ছাত্র ছাত্রীদের শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যেতে বলেছেন আদালত তামান্না কাঞ্চনজঙ্কা এক্সপ্রেস বীরভূমের রামপুরহাট স্টেশনে নামেন তিনি আমাদের জানান ওই ভয়াবহ পরিস্থিতি কাটিয়ে নিজের বাড়ি ফিরতে পেরে অনেকটাই খুশি সে ভালো লাগছে বাড়ি ফিরে আমি একটা রেহাই পাচ্ছি যে নিঃশ্বাস একটা যে হ্যাঁ আমি আমার নিজের দেশে আছি ওই সব থেকে দূরে ও সব ঝামেলা থেকে দূরে অবশ্যই ভালো লাগছে এরোতে একদমই মানা করা হয়েছিল তো আমার কানে শোনার যদি পরিস্থিতি বলি তাহলে মানে স্টুডেন্ট মানছে না ওখানে ভারতীয় বা বিদেশি কিছু মানছে না অ্যাটাক করার সময়তে ওরা কিছু শুনছে না মানে দেখছে না যে ভারতীয় কি বিদেশ মানে বাংলাদেশে যারা দেখছে না আর অবশ্য আমাদের ইন্টার্ন ডক্টরও মারা গেছে ওখানে মানে ফরেনার আর কি ভারতীয় তো এটার জন্য আমাদেরকে যত তাড়াতাড়ি সম্ভব বাংলাদেশ মানে চলে যাওয়ার জন্য বলো যাদের আমরা আজকে এখানে আছি আর কি আমরা ফিরলাম আগরতলা বর্ডার পার করে আমাদেরকে ওখান থেকে কলেজ থেকে পুলিশ মোতায়েন করে পার করিয়ে আর ত্রিপুরা গভর্নমেন্ট আমাদেরকে ব্যবস্থা করে দিয়েছিল থাকার জন্য আগরতলাতে আর তারপরে আমরা কালকে গতকালকে সকালবেলায় আমরা এই ট্রেন ধরেছি কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস আর কি আমি ওখানে এম করছি ডাক্তারি পড়াশোনা করছি আমার থার্ড ইয়ার এখন অবশ্যই ফিরে যেতে হবে এত টাকার ইনভেস্টমেন্ট আমাদের তো শুধু পড়াশোনা নয় আমাদের বাবা মা রক্ত ঘাম করে ওখানে টাকার ফিজ দিয়েছে এবার যদি আমরা না যাই আমরা ফিজ কোনোদিনও ফেরত পাবো না তো যদি সিচুয়েশন ঠিক হোক আর না হোক আমাদেরকে ফেরত যেতেই হবে কলেজ খুললে আমাদেরকে যেতেই হবে পড়াশোনার জন্য ওখানকার সরকার আমাদের ভারতীয়দের জন্য আমার মনে হয় না কোনো সাহায্য আমি পাইনি তো বাকি আমার জানা নেই কিন্তু আমাদের ওই ইন্ডিয়ান যে হাই কমিশন আছে উনি আমাদের মানে ফরেন বেরোনোর ব্যবস্থা করে দিয়েছিলেন শেষের দিনে আর কি বাস এটুটুকু না আমরা অনেক চেষ্টা করেছি রাজ্য সরকারের কাছ থেকে সাহায্য নেওয়ার যে আমাদেরকে ট্রেনে এই যে এত আমরা মেয়ে এত এত মেয়ে স্টুডেন্ট ছিলাম আমরা আমরা জেনারেল বগেতে চেপে এসেছি আমাদেরকে জেনারেল বগিতে চেপে অন্তত আমাদেরকে একটু একটা সেফ একটা সেফটি দিতে পারতো আমাদেরকে একটা রিজার্ভেশন কামরায় চাপতে দিতে পারতো একটা সিট চেয়েছিলাম আঠেরো বিশ জন ছিলাম আমরা কিন্তু আমাদেরকে কোনোরকমভাবে সিট দেওয়া হয়নি আমরা জেনারেলে কোনোরকম চেপে এসেছি খুব বাজে অবস্থায় খুব বাজে অবস্থায় পড়াশোনার সূত্রে সে বাংলাদেশের কুমিল্লা গ্রামের ময়নামতি মেডিকেল কলেজে থাকতেন সেখান থেকে কলেজ কর্তৃপক্ষের সহযোগিতায় আগরতলা বর্ডার পার করে গতকাল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে চাপেন আর তারপরেই আজকে তিনি বীরভূমের রামপুর